ভাই এই পোলা বাইন দিয়ে মারামারি।
ভাই ভাই একটা রিক্সা দেখেন না ভাই, একটা রিক্সা দেখেন। এই দুটো গাড়ি দেখো।
তুমি তুমি উঠো। ব্যাস ঠিক আছে। আবু তৈব ভাই রাত থেকে দিনে ট্রিটমেন্ট দিতে দিতে নিজে পড়ে গেছে।
এই বিশ্ববিদ্যালয় প্রশাসন গতকালকে সাড়ে এগারোটা থেকে শুরু হয়েছে সংঘর্ষ, আজকে সন্ধ্যা ছটা পর্যন্ত সাতটা পর্যন্ত সংঘর্ষ চলতেছে। কিন্তু এই বিশ্ববিদ্যালয় প্রশাসনের কোন প্রতিনিধি ওখানে গিয়ে এই ছাত্রদের কোন ছেলের কি অবস্থা এবং কি বিসি কি প্রবেশি বিসি প্রবেশি যদি আহত হয়ে থাকে অথবা অন্য কোনো কাজে ব্যস্ত থাকে অন্যজন প্রতিনিধি পাঠাবে, বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো প্রতিনিধি ওখানে পাঠায় নাই। এই যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তা দেওয়া এটা তাদের মুখ্য বিষয় না, এদের মুখ্য বিষয় হচ্ছে কিভাবে এজেন্ডা বাস্তবায়ন করা, কিভাবে নিয়োগ চলা।
দীর্ঘমেয়াদী সমাধান হিসেবে এখানে রেড দিয়ে অবৈধ অস্ত্রগুলো উদ্ধার করে যারা সন্ত্রাসী আছে ওদেরকে ইমিডিয়েট গ্রেপ্তার করার স্টেপ নিতে হবে। আর প্রশাসন যেহেতু আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে নাই, উনি আইন শৃঙ্খলা বাহিনীকে এখানে আনতে পারে নাই, সেহেতু আমার মনে হয় না প্রশাসন এখানে থাকার দরকার আছে। প্রশাসন যেখানে মার খাই চলে আসে ফেসবুকে গিয়ে সাহায্য চায়, এটাকে অবশ্যই সংস্কারের অংশ হিসেবে এটাকে আগে সংস্কার করা জরুরি।
সেখানে আমরা বলি আমরা একটা ব্লক দিব, ব্লকের সামনে আপনারা কেউ যাবেন না, আমরা ওই পাশে কথা বলবো, দুই তিনজনই আমরা যাব।
একটি বিশেষ ঘোষণা, এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই নং গেট বাজারের পূর্ব সীমা থেকে পূর্ব দিকে রেল গেট পর্যন্ত রাস্তার উভয় পার্শ্বে অদ্য দুপুর দুই ঘটিকা থেকে আগামীকাল এক নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারোটা পর্যন্ত একশো সুচল্লিশ ধারা জারি করা হলো। উক্ত সময়ের মধ্যে সকল প্রকার সভা, সমাবেশ, বিক্ষোভ মিছিল, গণজমায়েত, বিস্ফোরক দ্রব্য, আগ্নেয়াস্ত্র ও সকল প্রকার দেশীয় অস্ত্র ইত্যাদি বহন সহ সংশ্লিষ্ট এলাকায় পাঁচজন বা ততোধিক ব্যক্তির একত্রে অবস্থান কিংবা চলাফেরা সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হলো। আদেশক্রমে উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, Hathazari, চট্টগ্রাম।
আমরা সবার সাথে বসে, গ্রামবাসীর সাথে বসে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন, ছাত্র প্রতিনিধি।